হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tat kutir চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পার্টি শাড়ি দেখাবো আপনাদেরকে একদম অফার প্রাইসে। তো শুরুতে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পার্পল কালার, খুব সুন্দর চমৎকার ফুল বডিটা আপনার রেশম জরি সুতার কাজ করা, আর সাথে রয়েছে আপনার রিয়েল জুয়েলারি স্টোন, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু প্রিমিয়াম কোয়ালিটি। এটা খুবই সুন্দর। এগুলো অফার থাকবে আজকের ভিডিওতে, অফার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো ছয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। আর আমি প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজটা গর্জিয়াস রয়েছে, আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, জাস্ট ওয়াও। দেখেন ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং দুইটা হাতা খুব সুন্দর করে কাজ করা, যে কোনো পার্টিতে পরার মতো, বিয়ে পার্টি রিসেপশনে আপনারা পরতে পারবেন। আর অনলাইনে পারচেস করার সুবিধাটা রয়েছে, সেটা হচ্ছে আপনারা যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখমনের শাড়ি দুইটা শপ রয়েছে পাশাপাশি। তো এটা হচ্ছে গ্রিন কালারটা দেখালাম। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর করে সোবার টাইপের কাজ করা, একদমই ব্যতিক্রম জিমিচু প্রিমিয়াম কোয়ালিটির উপর। এটা হচ্ছে আপনার আরেকটা শাড়ি, এটা হচ্ছে আপনার ডিপ জাম কালার, একদমই ব্যতিক্রম প্রত্যেকটা শাড়ির কাজ। এই যে দেখুন, আর পুরো শাড়িটা আঁচল থেকে শুরু করে পুরো শাড়িটা কিন্তু খুব সুন্দর একদম লেটেস্ট স্টাইলে কাজ করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেরুন কালার, বিয়ের জন্য বা আপনার কাবিনের জন্য ঘরোয়াভাবে যারা আপনার পার্টিতে পড়তে চান বা আপনার যে কোনো কাছের মানুষকে গিফট করতে চাইলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আর আমি আবারও বলছি যে আমাদের যে অনলাইনে পারচেসের সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে আপনার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সো ভিউয়ার, সাড়ে ছয় হাজার টাকা যেটাই নেবেন চলে আসবেন আমাদের শপে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।